আপনি কি প্রায়ই হাত পা ঝিনঝিন অবশ হয়ে যাওয়ার মতো সমস্যায় ভুগছেন? হাত বা পায়ের তালিগুলো জ্বালা অনুভব করেন? অনেকে মনে করেন এটি বয়সজনিত অথবা ক্লান্তির জন্য হয়েছে, কিন্তু এটি সাধারণত কোনো ভিটামিন বা খনিজের ঘাটতির লক্ষণ হতে পারে। আসুন আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানার চেষ্টা করব কিভাবে এই ধরনের সমস্যাগুলো প্রাকৃতিক ভিটামিন ও খাবারের মাধ্যমে দূর করা যায়। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর দেরি না করে আসুন আজকের ভিডিও শুরু করি। প্রথমে আমরা জানব নার্ভ বা স্নায়ু কিভাবে কাজ করে। আমরা যখন কোনো জায়গায় স্পর্শ করি সহজে বুঝতে পারি জিনিসটা কি, অথবা ঠান্ডা অথবা গরম সহজে বুঝতে পারি। কিভাবে? যখন কোনো ঠান্ডা বস্তুর উপরে আমরা স্পর্শ করি সঙ্গে সঙ্গে আমাদের সেখান থেকে একটা সিগন্যাল কালেক্টর অর্থাৎ কালেক্ট করে সে জায়গাটায় সঙ্গে সঙ্গে ব্রেনে নিয়ে যায়। ব্রেন থেকে তৎক্ষণাৎ আরেকটি সিগন্যাল সেখান থেকে বার হয়ে আবার যে জায়গায় আমরা স্পর্শ করেছিলাম ইফেক্টর নামে পরিচিত সেই ইফেক্টরকে দেয়। তৎক্ষণাৎ আমরা বুঝতে পারি বস্তুটা ঠান্ডা, গরম অথবা অন্য কোনো বস্তু কিনা। এই সিগন্যালের ব্যাপারটা অর্থাৎ এই সিগন্যালের সংকেত ব্যাপারটা পুরোটা মেনটেন করা হয় আমাদের নার্ভ, এবং এই নার্ভের সুস্থ কার্যকারিতাকে মেনটেন করার জন্য আমাদের দেহে কতগুলো ভিটামিন ও খনিজের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। নার্ভকে সুস্থ এবং কার্যকারিতাকে রাখতে কোন কোন ভিটামিন এবং খনিজের অবদান রয়েছে আসুন এবার পরে পরে দেখে নিই। প্রথমে বলবো ভিটামিন B12। ভিটামিন B12 আমরা সবাই জানি যে নার্ভের মাইলিন শিটটা গঠন করে। মাইলিন শিটটা কীভাবে বুঝতে পারবেন আমরা একটু সহজ করে বললে আরও বুঝতে পারবেন। যদি একটা বড় কেবিনের তার ধরি তাহলে তারের ভিতরে যে সরু তারগুলো রয়েছে সেটি হচ্ছে নার্ভ, আর বড় যে কেবিনটা রয়েছে, আমার বড় যে কভারিংটা রয়েছে সেই কভারিংটা হচ্ছে আমাদের নার্ভের মাইলিন শীট। ওই মাইলিন শীটের চারিপাশটাকে বজায় রাখে আমাদের ভিটামিন B12। ফলে সিগন্যালিং ব্যবস্থাটা খুব সহজেই মেনটেন হয়। যদি ভিটামিন B12-এর ঘাটতি ঘটে তাহলে আমাদের দেহে অবসাদ, দুর্বলতা এবং হাত পা অবশ হয়ে যাওয়া সমস্যার সৃষ্টি হতে পারে। এরপরে আসবো ভিটামিন B6। ভিটামিন B6 অর্থাৎ পাইরিডক্সিন নামে পরিচিত। এই পাইরিডক্সিন আমাদের যে নার্ভের সিগন্যালিং অর্থাৎ সংকেত প্রেরণের ব্যবস্থাটা অনেকটাই পর্যালোচনা করে। যদি ভিটামিন B6 অর্থাৎ পাইরিডক্সিনের অভাব ঘটে তাহলে হাত পা অবশ হয়ে যাওয়া, ক্ষিপ্তভাগ হয়ে যাওয়া, স্মৃতিশক্তি লোপ হয়ে যাওয়া এবং দুর্বলতা এই ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে। এরপরে আসবো ভিটামিন ডি। ভিটামিন ডি আমরা সকলেই জানি যে আমাদেরকে সে ক্যালসিয়াম শোষণে সাহায্য করে। তার জন্য ভিটামিন ডি এর যদি ঘাটতি ঘটে তাহলে আমাদের পেশি দুর্বলতা, অবসাদ, মাংসপেশিতে ব্যথা, বিশেষ করে কোমরে হাঁটুতে ব্যথা অনুভব হতে দেখা যায়।
এরপরে আসবো ম্যাগনেশিয়াম। ম্যাগনেশিয়াম আমাদের স্নায়ুর সুস্থ রাখতে এবং স্নায়ুর কার্যকারিতাকে সুস্থ রাখতে পর্যালোচনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ম্যাগনেশিয়ামের ঘাটতি যদি ঘটে তাহলে আমাদের বিশেষ করে পেশি টান ধরা ব্যাপারটা বিশেষ করে দেখা যায়। এছাড়া অবশ হয়ে যাওয়া তো রয়েছেই। এরপরে আসবো ক্যালসিয়াম এবং পটাশিয়াম। ক্যালসিয়াম এবং পটাশিয়াম আমাদের পেশি সংকোচন প্রসারণের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ কন্ট্রাকশন এবং রিল্যাক্সেশনের জন্য। এই যে আমরা হাঁটছি, এই যে আমরা পাটা তুলছি বা কোনো জিনিস কাজ করছি, নিচ থেকে ওপরটা জিনিস তুলছি, এর জন্য পেশি সংকোচনের জন্য খুব দরকার। এই কাজটা করে আমাদের ক্যালসিয়াম পটাশিয়াম। যদি ক্যালসিয়াম পটাশিয়ামের ঘাটতি ঘটে তাহলে পেশি সংকোচনের জন্য সংকোচন প্রসারণ হবে না, পেশিটা টান ধরা, দুর্বলতা, মাংসপেশি দুর্বল হয়ে যাওয়া, মাসেল লস হয়ে যাওয়া, এই ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে। এক কথায় বলতে গেলে নার্ভের সিগন্যাল এবং তার সুস্থ এবং কার্যক্রমকে পর্যালোচনা করার জন্য, ভালোভাবে পরিচালনা করার জন্য ভিটামিন এবং খনিজ ও বিভিন্ন মিনারেলসের গুরুত্ব অপরিসীম। তার জন্য আমাদের এর সমস্যা যদি কোনো রকম ঘাটতি ঘটে তাহলে হাত পা অবশ হয়ে যাওয়া, ঝিনঝিন করা, জ্বালা পড়া অথবা পেশি দুর্বলতা দেখা যায়। তাহলে এই সমস্যাগুলো কিভাবে দূর করা যায়? এই সমস্যাগুলো দূর করার জন্য আমাদের প্রত্যেক দিন খাদ্য তালিকায় কিছু খনিজ অর্থাৎ ভিটামিনগুলো আমাদের খাদ্য তালিকায় রাখতে হবে। একটু আগে আমরা বললাম কারণ কি, সেই কারণগুলো যদি আমরা ঠিকমতো পর্যালোচনা করি, যেমন ভিটামিন বি12 সমৃদ্ধ খাবার। ভিটামিন বি12 সমৃদ্ধ খাবার বলতে প্রচুর পরিমাণে মাছ, মাংস, ডিম এবং গরু কলিজার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন বি12 রয়েছে। 2 নম্বর ভিটামিন 6 পাইরিডক্সিন সমৃদ্ধ খাবার কি রয়েছে? পালং শাক, ডার্ক চকলেট প্রচুর পরিমাণে আমাদের রয়েছে এই ভিটামিন B6। Vitamin D সমৃদ্ধ খাবার। ভিটামিন ডি আমরা সকলে জানি প্রধান এবং প্রথম উৎস হচ্ছে সূর্যের আলো। প্রত্যেকদিন আপনি যদি 10 থেকে 15 মিনিট সূর্যের আলোতে দাঁড়ান তাহলে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন ডি আপনার দেহে তৈরি হয়ে যাবে। এর পরিপ্রেক্ষিতে যদি আপনি অনেক ক্ষেত্রে যারা সম্ভব হয় না, যাদের ক্ষেত্রে ভিটামিন ডি অর্থাৎ বেশিরভাগই তারা সূর্যের আলোতে থাকতে পারে না অথবা কোনো রকম উৎস থাকে না সূর্যের আলোর মাধ্যমে থাকতে, তাহলে তাদেরকে ডিমের কুসুম খেতে হবে। এছাড়া বিভিন্ন দুগ্ধ এবং দুগ্ধজাত পণ্য, সামুদ্রিক মাছ এগুলো তো রয়েছেই। 4 নম্বর ম্যাগনেশিয়াম সমৃদ্ধ খাবার। 1 নম্বর ডার্ক চকলেট, 2 নম্বর কলা, 3 নম্বর কুমড়োর বীজ। প্রচুর পরিমাণে ম্যাগনেশিয়াম রয়েছে। আর ম্যাগনেশিয়ামের কি কি কাজ, স্নায়ুর প্রতি, পেশির প্রতি কি কাজ আমরা একটু আগেই আলোচনা করেছি। এবার আসবো ক্যালসিয়াম এবং পটাশিয়াম সমৃদ্ধ খাবার। সকলেই জানি দুধ এবং দুগ্ধজাত পণ্যের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। তারপরে আসবো পটাশিয়াম। পটাশিয়ামযুক্ত খাবার কোথায়? দেখুন, পটাশিয়াম যুক্ত খাবার প্রচুর পরিমাণে কলার মধ্যে পটাশিয়াম রয়েছে। এছাড়া পালং শাক মধ্যেও প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে। আশেপাশে যদি নারকেলের জল পান, টমেটো খান, তাহলেও প্রচুর পরিমাণে পটাশিয়ামযুক্ত খাবার আপনি পাবেন। প্রতিদিন যদি আপনার এই ধরনের খাবারগুলো আপনার খাদ্য তালিকায় রাখেন তাহলে আপনার ভিটামিন ও মিনারেলসের ঘাটতিগুলো পূরণ হবে।
এর পরিপ্রেক্ষিতে আরও কিছু জিনিস আপনাকে করতে হবে, যেটা 1 নম্বর হচ্ছে পর্যাপ্ত পরিমাণ জল। যে ভিটামিনগুলো খাচ্ছেন, যে খাবারগুলো খাচ্ছেন এবং দেহের 60 থেকে 80% আমাদের জল। তাই শরীরের হাইড্রেশনটা মেনটেন করার জন্য জলটা অপরিহার্য, জল তো আপনাকে খেতেই হবে। তার জন্য দিনে 3 থেকে 4 লিটার আপনাকে জল খেতেই হবে। 2 নম্বর পর্যাপ্ত ঘুম। ঘুমটা একটা বিশাল ফ্যাক্টর, রিস্টোর হয়ে যায়, নার্ভের ফাংশনগুলো আবার ঠিকমতো কাজ করে। তার জন্য মিনিমাম 6 ঘন্টা তো ঘুমাতেই হবে আপনাকে। পারলে যদি যোগব্যায়াম বা এক্সারসাইজ করেন তাহলে আরও ভালো। সর্বোপরি বিভিন্ন ধরনের কফি এবং ক্যাফিনযুক্ত খাবারগুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে, কারণ এই কফি এবং ক্যাফিনযুক্ত খাবারের মধ্যে আপনাকে ডিহাইড্রেশন করে দেয়, আর আমাদের দেহের হাইড্রেশন মেনটেন করা খুবই দরকার। এছাড়া যদি আপনি ডায়াবেটিস হয়ে থাকে, আপনার যদি ডায়াবেটিস নিয়ে ভোগেন, তাহলে আপনার দুর্বলতা এবং ডায়াবেটিস নিউরোপ্যাথিক অর্থাৎ নিউরোপ্যাথিক নার্ভের সমস্যা হওয়া স্বাভাবিক। তার জন্য মনে রাখতে হবে যে আপনার যদি সুগার অবশ্যই যেন নিয়ন্ত্রণে থাকে, আপনার ডায়াবেটিস অবশ্যই যেন কন্ট্রোলের মধ্যে থাকে। এর জন্য নিয়মিত চিকিৎসকের যাওয়া পরামর্শ। সর্বোপরি আমরা ভিডিওটি শেষের দিকে একটা কথা বলবো, এই ধরনের সমস্যা অর্থাৎ নার্ভে যদি হাত পা ঝিনঝিন, অবশ হয়ে যাওয়া, হাত পা জ্বালা করা এবং পেশি দুর্বলতা দীর্ঘমেয়াদী থাকে, তাহলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া দরকার। আমার এই তথ্যগুলি যদি আপনার উপকারে আসে তাহলে ভিডিওটিকে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার যদি কোনো প্রশ্ন অথবা পরামর্শের প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজকে এখানে শেষ, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।